আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে ট্রাফিক আপডেটের জন্য চলে আসছি, মোহাম্মদপুরে আছি এই মুহূর্তে। মোহাম্মদপুর তিন রাস্তা, বেড়িবাঁধের তিন রাস্তায় আছি। একটু দেখাই আপনাদেরকে। শুভ সন্ধ্যা। একটু দেখুন এবং জামগুলা অ্যাবাউট করে কিভাবে চলবেন সবাই। এই সন্ধ্যাবেলা হচ্ছে এরকম অবস্থা। আজকে চলে আসছি আপনাদের দেখানোর জন্য। তো একটু সামনের দিকে নিয়ে যাই আপনাদের। এ হলো আমাদের অবস্থা। যারাই মোহাম্মদপুর তিন রাস্তা, ধানমন্ডি 27, কলাবাগান, পান্থপথ সিগন্যাল, স্কয়ার হাসপাতাল এবং বসুন্ধরা সিটিতে আসবেন, অবশ্যই সময় হাতে নিয়ে বের হতে হবে আপনাদেরকে। এবং এছাড়াও আমি কারণ বাজার, তারপরে পান্থপথ, বাংলা মোটর, বিজয় সরণি, তেজগাঁও সাত রাস্তা এদিকে ঘুরেছি। প্রচুর জ্যাম রয়েছে এই মুহূর্তে। তো সন্ধ্যাবেলা যারাই বের হবেন অবশ্যই আশা করব ভিডিওটি একবার হলেও দেখবেন, সাথেই থাকবেন সবাই ইনশাল্লাহ। প্রতিদিন এখন সন্ধ্যাবেলায় আমি ভিডিও আপডেট দিয়ে দিই এবং সকালবেলা কুয়াশার ভিডিও করি। মাঝে মাঝে কুয়াশা সকালবেলা যখন আমি গাড়ি চালাই তখন আপনাদের জন্য ভিডিও তৈরি করি। যাদের কাছে ভালো লাগবো অবশ্যই একটি লাইক করে দিবেন। এতে একটা লাইক, একটা কমেন্ট করলে অবশ্যই যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা অবশ্যই উপলব্ধি হয় এবং খুবই খুশি খুশি হয় বন্ধুরা, এই জন্য বললাম কথাটা। তো সাথেই থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। এবং এই ধরনের ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।